হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, যেটা আমাদের সারা জীবনের সঙ্গে জড়িত। হ্যাঁ, সেই সিস্টেমের কথা বলবো যেটা আমাদেরকে পনেরো থেকে কুড়ি বছর পড়তে বসায়, মাথার উপর পাহাড়ের মতো পড়াশোনার চাপ সৃষ্টি করে এবং শেষে কি ঘটে, একটা ডিগ্রি এবং সেই ডিগ্রি নিয়ে চাকরির লাইনে দাঁড়ানো। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই ধরনের সিস্টেম আমাদেরকে সত্যিকারের জীবন গড়তে সাহায্য করে, না ধীরে ধীরে আমাদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে? তার কারণ, এই শিক্ষা ব্যবস্থা যখন শুরু হয়েছিল তখন কিন্তু বিভিন্ন জায়গায় বহু মানুষের লেবারের প্রয়োজন ছিল, যার জন্য তাদেরকে একই ধরনের শিক্ষা দেওয়া হতো যাতে তারা একটা জায়গায় গিয়ে একই রকম কাজ করতে পারে। তাই আমি মনে করি আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা ওই ধরনের লেবার তৈরি করছে। জীবনে চলার পথে প্রকৃত যে জিনিসগুলো আমাদের জানার দরকার সেগুলো কিন্তু কখনোই শেখাচ্ছে না। বর্তমান যুগ যতটা স্পিডে আপডেট হতে হয়ে চলেছে, আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু সেই পুরানো গতানুগতিক পদ্ধতিতে চলছে। তাই আমাদের এই পুরো শিক্ষা ব্যবস্থার একটা রিফর্মের প্রয়োজন আছে। আপনি কি মনে করেন? আমি বলবো বন্ধুরা, এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, দেখবেন আপনার চিন্তাভাবনার অনেকটা পরিবর্তন আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওর শেষে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্ট, টুল শেখানো বন্ধ করুন, সমস্যার সমাধান শেখান। বর্তমান স্কুল লাইফে এরকমই হয় যে টিচাররা বলে এই ফর্মুলাটা মুখস্থ করো বা এই জিনিসটা পড়ো, এটা তোমার পরীক্ষায় আসবে। আপনি বলুন তো, আপনি যে ফর্মুলা শিখলেন, ধরুন A square plus B square equal to C square, এটা আপনার ব্যক্তিগত লাইফে কি কোনো কাজে আসছে? যখন আপনি আপনার বাড়ির নলকূপ খারাপ হয়ে গেছে সেটা কিভাবে সারাবেন সে ব্যাপারে কি এই ফর্মুলা আপনাকে সাহায্য করবে? না, আপনাকে সাহায্য করবে না। আপনাকে কেবলমাত্র বইয়ের সেই সব জিনিস শেখানো হচ্ছে ভালো নম্বর পাওয়ার জন্য। বাস্তব জীবনে যে কোনো ধরনের সমস্যা কিভাবে মোকাবিলা করতে হয় সেটা কিন্তু শেখানো হচ্ছে না। এই তো ধরুন না, আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ইংরেজি পড়েছি। কি পড়েছি? ইংরেজি গ্রামার, কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়, কিভাবে মুখস্থ করে খাতায় লিখে ভালো নাম্বার পেতে হয়, এই জিনিসগুলো। আপনি বলুন, আমাদের মূল ইংলিশে কি শেখা উচিত ছিল? সেটা হচ্ছে কিভাবে আমরা ভালোভাবে মানুষের সঙ্গে ইংলিশে কথা বলে মানুষকে ইমপ্রেস করতে পারি। আপনি এটা ভালো করেই বোঝেন কিভাবে একটা মানুষকে কনভিন্স যদি করতে পারেন ইংলিশে, তাহলে তার থেকে আর ভালো কিছু হয় না। দু লাইন ইংলিশ আমরা ভালো করে বলতে পারি না। এর মূল সমস্যা হচ্ছে কি, আমাদের টুল শেখানো হয়েছে, আমাদের এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়, অর্থাৎ ফ্লুয়েন্টলি কিভাবে ইংলিশে কথা বলতে হয়, এটা কিন্তু শেখানো হয়নি। যেখানে আমাদের বাচ্চাদের শেখানো উচিত ছিল কিভাবে সে কোনো যদি ডিপ্রেশনে পড়ে বা অ্যাংজাইটি ফিল করে কিংবা অন্য যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়, সেখান থেকে সে বেরিয়ে আসতে পারে। তার জায়গায় কি শেখানো হচ্ছে? আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, এটা পড়ো, মুখস্থ করো, খাতায় লেখো এবং ভালো নাম্বার অর্জন করো। আপনি বলুন, রিয়েল সমস্যায় যখন আপনার বাচ্চারা পড়বে তখন কি এই ধরনের কোনো বইয়ের জ্ঞান কাজে দেবে? অবশ্যই না। তাই পুরো জিনিসটাকে আমরা যদি পরিবর্তন না করি আর গতানুগতিক এই শিক্ষা ব্যবস্থা যদি চলতে থাকে, তাহলে কখনোই আমরা যে সব দেশগুলো অনেক এগিয়ে রয়েছে তাদের সঙ্গে কমপ্লিট করতে পারবো না। জানেন বিদেশে বাচ্চাদের কি শেখানো হয়? ছোটবেলা থেকে তাদের টেকনোলজির জ্ঞান দেওয়া হয়, তাদের কোডিং শেখানো হয়, তাদের কিভাবে একটা ভালো ব্রিজ তৈরি করা হয় সেই ধরনের প্র্যাকটিক্যাল নলেজ দেওয়া হয়। এই ধরনের প্র্যাকটিক্যাল বেস শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে কিন্তু প্রচলিত নয়। তাই আমাদের এই জিনিসটাকে নিয়ে ভাবতে হবে। চলুন এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় পয়েন্টে শিক্ষার উদ্দেশ্যটা বোঝা। বন্ধুরা, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য হচ্ছে আপনি পড়াশোনা করুন, পড়াশোনা করে একটা ডিগ্রি নিন, তারপরে চাকরি করুন। বলুন তো, এটা কি শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত? শিক্ষার মূল উদ্দেশ্য এটা হওয়া উচিত যে আপনার বাচ্চা যে কাজে খুবই পারদর্শী, অর্থাৎ তার প্যাশন বা ইন্টারেস্ট খুঁজে বার করা এবং সেই লাইনে সে যাতে ভালো কিছু করতে পারে তাতে সাহায্য করা। কিন্তু সে জায়গায় কি হয়, আমাদের মুখস্থ করে কিছু জিনিস তোতা পাখির মতো শেখানো হয় এবং সেগুলো পরীক্ষা খাতায় লিখে যাতে ভালো নাম্বার পাওয়া যায় সেই বিষয়টাই দেখা হয়। আর সেটা কিন্তু বেশিরভাগ বাবা মা ক্ষেত্রে খুব আনন্দেরও বিষয় যে আমার বাচ্চা খুব ভালো নাম্বার পেয়েছে। এটা কখনোই একটা প্রকৃত শিক্ষার অংশ হওয়া উচিত নয়। ধরুন আপনার বাচ্চা পড়তে ভালোবাসে না, অথচ আপনি ডিসাইড করে রেখেছেন বাচ্চাকে ইঞ্জিনিয়ার কিংবা ডাক্তার বানাবেন। তারপর তার ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনি কি করলেন? তাকে ফর্মাল এডুকেশনে ভর্তি করলেন, তাকে ডাক্তারের জন্য তৈরি করলেন। তারপর দেখা গেল সে যখন ডাক্তারি পড়াশোনা কমপ্লিট করেছে, তার কিন্তু সেই কাজে একটুও মন লাগে না বা সেটা করতে তার ভালো লাগে না। কেবলমাত্র আপনি তাকে ডাক্তার বানিয়েছেন এই কারণে যে আশেপাশের লোকজন আপনাকে কি বলবে। প্রকৃতপক্ষে আমাদের শিক্ষার উদ্দেশ্য এটা হওয়া উচিত, তুমি কে এবং তুমি কি চাও। শুধু কেবলমাত্র একটা ডিগ্রি ধরিয়ে চাকরি করো, এটা আমাদের শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য হওয়া কখনোই উচিত নয়। আমাদের মতো অনেকেই রয়েছে, আমরা মনে করি যে আমরা আমাদের বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছি ভালো মানুষ তৈরি করার জন্য, কিন্তু এই জিনিসটা সম্পূর্ণ ঠিক নয়। আপনাকে আপনার বাচ্চাকে ভালো মানুষ তৈরি করে স্কুলে পাঠাতে হবে। স্কুল কিন্তু আপনার বাচ্চাকে কখনোই ভালো মানুষ তৈরি করতে পারে না। তার কারণ, স্কুল যদি আপনাদের বাচ্চাকে ভালো মানুষ তৈরি করতে পারতো, তাহলে একটা বাচ্চা অনেক ভালো কিছু করছে আর একটা বাচ্চা অনেক খারাপ কিছু করছে সেম স্কুল থেকে পড়ে, তাহলে সেটা হতো না। তাই আপনার দায়িত্ব যে আপনার বাচ্চাকে ভালো মানুষ তৈরি করা, তারপরে তাকে স্কুলে পাঠানো। আর স্কুলের দায়িত্ব হচ্ছে আপনার বাচ্চাকে ডিসিপ্লিন শেখানো। স্কুলের দায়িত্ব আপনার বাচ্চাকে সেই সব জিনিসপত্র শেখানো যেগুলো তার জীবনে খুবই ইম্পর্ট্যান্ট। আপনার বাচ্চাকে এটা শেখানো কিভাবে একটা দল তৈরি করে দলবদ্ধভাবে কাজ করতে হয়, এই জিনিসগুলো। আপনি কখনোই শুধু এটা এক্সপেক্ট করেন করতে পারেন না যে আপনি স্কুলের হাতে যখন আপনার বাচ্চাকে তুলে দিয়েছেন আপনার দায়িত্ব শেষ। এটা সম্পূর্ণ ভুল ধারণা। জানেন, আমার একটা বন্ধু যে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছিল, তারপর সে এখন ইউটিউবে ভালো কন্টেন্ট তৈরি করতে পারে, কারণ তার স্পিকিং পাওয়ার অনেক ভালো ছিল এবং সে সেই কেরিয়ারে অনেক ভালো গ্রো করছে। যেখানে যদি সে ইঞ্জিনিয়ারিং করতো হয়তো সে এত ভালো জিনিস তৈরি করতে পারতো না। তৃতীয় পয়েন্ট, শিক্ষার সময় কমানো এবং প্র্যাকটিক্যাল নলেজ শেখানো। আমরা জীবনে পনেরো থেকে কুড়ি বছর একটা পড়াশোনার জার্নির মধ্য দিয়ে যাই। স্কুল, কলেজ, মাস্টার্স এই ডিগ্রিগুলো করার পর আমাদের জীবনের অনেক মূল্যবান সময় কিন্তু অতিবাহিত হয়ে যায়। আমরা এই এই পুরো সময়টায় কেবলমাত্র কি শিখি, কিভাবে ভালো নাম্বার পেতে হবে এবং কিভাবে একটা ডিগ্রি পাবো, তাছাড়া আমাদের এই শিক্ষা কোনো কাজেই আসে না। তাই আমি বলবো আমাদের এই পুরো স্কুল ব্যবস্থার টাইমকে যতটা সম্ভব রিডিউস করা। অর্থাৎ একটা বাচ্চা ক্লাস টেন অবধি পড়াশোনা কমপ্লিট করার পর সে যদি আরও ভালো পড়াশোনা করতে চায় তাহলে সে ব্যাচেলার করবে। যদি সে ভোকেশনাল এডুকেশনে ইন্টারেস্ট থাকে তাহলে সে ভোকেশনাল এডুকেশন নেবে, অথবা যদি সে চায় সে কাজ শুরু করতে পারে। এর কারণ কি? কারণ হচ্ছে যদি সে খুব তাড়াতাড়ি শুরু করতে পারে তাহলে সে কাজটা করার পর বুঝতে পারবে যে সেই কাজ তার জন্য প্রকৃতপক্ষে কিনা। আর যদি সে কোনো ধরনের ভুল ডিসিশনও নিয়ে থাকে তার ক্ষেত্রে সেটা শুধরানোর সময় থাকবে। কারণ পনেরো থেকে কুড়ি বাইশ বছরের মধ্যে সে যদি এটা কোনোভাবে ফাইন্ড আউট করতে না পারে যে সে কোন কাজে বেশি আগ্রহী বা তার ইন্টারেস্ট রয়েছে, তার পরের বয়সে তার ক্ষেত্রে কিন্তু অনেক বার্ডেন চলে আসে। ফ্যামিলির চাপ থাকে, যদি সে বিয়ে করে নেয় তাহলে সাংসারিক চাপ থাকে, সেক্ষেত্রে সে কখনোই আর রিস্ক নিয়ে তার কেরিয়ার সুইচ করতে পারে না, কারণ তার উপর অনেক বড় দায়িত্ব এসে পড়ে। তাই আমাদের এডুকেশন সিস্টেমটাকে যতটা সম্ভব কম টাইম পিরিয়ডের মধ্যে কমপ্লিট করে যাতে সে খুব তাড়াতাড়ি কাজ শুরু করতে পারে সেই দিক ভেবে দেখা দরকার রয়েছে। এবার আসছি যে আমাদের প্র্যাকটিক্যাল জিনিসগুলো শেখানো হয় না। যেমন ধরুন একটা জীবন চালাতে গেলে যে বেসিক ফাইন্যান্সের নলেজ লাগে সেগুলো শেখানো, হেলদি ফুড কিভাবে আমাদের শরীরের জন্য খুবই উপকারী এই ধরনের শিক্ষা, টাকাকে কিভাবে আপনি ইনভেস্ট করবেন, কিভাবে ইনফ্লুয়েশনকে আপনি বিট করতে পারেন বা ইনফ্লুয়েশন কি, টাকাকে কিভাবে জীবনে আরও সঠিকভাবে ব্যবহার করা যায়, এই ধরনের যে বেসিক প্র্যাকটিক্যাল নলেজ সেগুলো কিন্তু আমাদের সবার মধ্যে যেন থাকে সেই ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে। তা না হলে আপনারা দেখেছেন নানা ধরনের স্ক্যাম। এই স্ক্যামগুলো কেবলমাত্র ঘটানো সম্ভব হয় যেহেতু আমাদের কাছে টাকা পয়সা নিয়ে কোনো নলেজ থাকে না। বাচ্চা অবস্থা থেকে আমাদের সমাজে এরকম একটা ধারণা আছে যে টাকা পয়সা নিয়ে বাচ্চার সামনে কথা বললে বাচ্চা কোনো বাচ্চা খারাপ কিছু শিখে নেবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। তাকে যদি সঠিক নলেজ দেওয়া যায় যে কোনো ক্ষেত্রে, তাহলে সে বড় হয়ে সেই নলেজটাকে অ্যাপ্লাই করবে এবং জীবনে অনেক কিছু ভুল পথ থেকে নিজেকে সরিয়ে বা বাঁচিয়ে রাখতে পারবে। তাই আমাদেরকে ফোকাস করতে হবে কিভাবে প্র্যাকটিক্যাল বেসিক যে ইম্পর্টেন্ট নলেজগুলো রয়েছে সেগুলো সমস্ত বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দেওয়া। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে আপনি কেবলমাত্র মিথেন গ্যাস সম্পর্কে বাচ্চাকে অবগত করালেন এটাই সাফিসিয়েন্ট নয়, মিথেন গ্যাসকে ব্যবহার করে কি কি কাজ করা যেতে পারে সেটা যদি প্র্যাকটিক্যালি করিয়ে দেখাতে পারেন সেটা অনেক বেশি ইফেক্টিভ হবে। চতুর্থ পয়েন্ট, অন্টারপ্রেনিয়রশিপ শেখানো, অর্থাৎ উদ্যোক্তা। বন্ধুরা, আমাদের সমাজ ব্যবস্থায় চাকরিকে যেভাবে চোখে দেখা হয়, ব্যবসাকে কিন্তু সেই চোখে দেখা হয় না। এই ধরনের ধারণা যাতে পরবর্তী প্রজন্মের মধ্যে না জন্মায় সেই দিকটা ভেবে দেখতে হবে। কিন্তু আমাদের সমাজের এই ধরনের মেন্টালিটি যে ব্যবসাকে একটা ভালো চোখে দেখা হয় না, কারণ আমরা অনেক সময় এ ধরনের গল্প শুনেছি যে ব্যবসায়ীরা সাধারণত ভালো হয় না, তারা অনৈতিক কাজকর্ম করে টাকা পয়সা উপার্জন করেছে, যেটা একদমই ঠিক নয়। হ্যাঁ, কিছু ব্যবসায়ী থাকে যারা অনৈতিক কাজকর্ম করে, তার মানে এই নয় সমস্ত ব্যবসায়ী খারাপ। আপনি একবার ভেবে দেখ, আমাদের দেশে রিলায়েন্স, টাটা এইসব কোম্পানিগুলো হাজার হাজার মানুষের জন্য এমপ্লয়মেন্ট সৃষ্টি করেছে। ঠিক তেমনিভাবে আমাদের বাচ্চাদের মধ্যে কিভাবে একটা ছোট্ট ব্যবসাকে বড় ব্যবসায় পরিণত করা যায় কিংবা কিভাবে একটা ব্যবসা শুরু করা যায়, এইসব বিষয়ে প্র্যাকটিক্যাল নলেজ দিতে হবে। কেবলমাত্র এই বড় বড় ব্যবসার জীবনী পড়িয়ে দিলে হবে না, তাদেরকে ইন্টারেস্টিং ওয়েতে কিভাবে একটা ব্যবসা শুরু করা যায় এবং সেই ব্যবসাকে কিভাবে বিল্ড করে আরও বড় করা যায় সেই ব্যাপারে তাদেরকে নলেজ দিতে হবে, যেটা হবে প্র্যাকটিক্যালি, যাতে তাদের মধ্যে ছোট থেকে একটা স্বপ্ন তৈরি হয় যে বড় হয়ে তারা অনেক বড় বিজনেসম্যান হবে, হাজার হাজার লোকের কাজের ব্যবস্থা করে দেবে। এভাবে করে আমাদের সিলেবাসে কিভাবে একটা বড় উদ্যোক্তা হওয়া যায় সেই ব্যাপারে কিন্তু নলেজ দেওয়া খুবই জরুরি। একটা গল্প বলি, আমার বাড়ির পাশে একজন ফুচকাওয়ালা ছিল, যাকে আমরা মনে করতাম যে ও ফুচকা বিক্রি করে কত টাকাই বা ইনকাম করে। তার প্রথম একটা ফুচকার স্টল ছিল, এখন পাঁচখানা ফুচকার স্টল তৈরি করেছে এবং ভালো অ্যামাউন্টের সে টাকা ইনকাম করে এবং একটা চাকরির থেকে বহুগুণ বেশি টাকা সে রোজগার করে এবং তার কাছে এখন পাঁচ থেকে সাতজন কারিগর রয়েছে পুরো কাজটা দেখাশোনা এবং করার জন্য। তাই আমাদেরকে এই ধরনের চিন্তাভাবনা থেকে বেরোতে হবে যে ব্যবসা মানেই খারাপ, ব্যবসাকে আলাদা চোখে দেখা, এই জিনিসগুলো আমাদের মধ্যে পরিবর্তন আনতে হবে। পঞ্চম পয়েন্টে আউটডোর অ্যাক্টিভিটি বাড়ানো। এটা বিশেষ করে আরবান অঞ্চলের কথা আমি বলছি। শহরে বেশিরভাগ বাচ্চারা মনে করে যে শাকসবজি কিংবা তারা যেসব ভেজিটেবল খেয়ে থাকে সেগুলো কিন্তু সুপার মার্কেটে হয়। তার কারণ তারা জানে না কিভাবে চাষবাস হয়, কিভাবে সবজি চাষ হয়। সেই জন্য আমি মনে করি তাদেরকে এইগুলোর সম্পর্কে প্র্যাকটিক্যাল নলেজ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের গ্রামে নিয়ে গিয়ে দেখানো উচিত এবং তারা যাতে বুঝতে পারে যে কিভাবে একটা ফার্মার চাষবাস করে ফলন ফলায়। তাদের কাছে কেবলমাত্র পাঠ্যপুস্তকে পড়ার তুলনায় যদি তারা এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি দেখে, আমার মনে হয় তাদের জীবনে অনেক বেশি কাজে আসবে। ঠিক তেমনিভাবে গ্রামের বাচ্চারা তাদেরকে শহরে নিয়ে এসে বিভিন্ন কলকারখানা কিভাবে জিনিসপত্র ম্যানুফ্যাকচার হচ্ছে বা তৈরি হচ্ছে সেগুলো দেখানো। এইভাবে করে দুটো জায়গার বাচ্চাগুলো যদি একে অপরের জিনিসগুলোকে কালচারের মধ্যে নিতে পারে এবং তারা এটা বুঝতে পারে যে কিভাবে পুরো দুনিয়াটা একে অপরের উপর ডিপেন্ডেন্ট হয়ে চলছে, তাহলে আমাদের সমাজ ব্যবস্থাটা আরও অনেক ভালো এবং অনেক বেশি উন্নত হবে। এভাবে করে তারা শিখতে পারবে এই দুনিয়াটা কিভাবে চলছে। তাদেরকে বইতে পড়ানোর তুলনায় যদি একটা গাছ লাগিয়ে দেখানো হয়, তারা অনেক বেশি ইন্টারেস্ট পাবে, তারা তাদের মধ্যে শিক্ষার আগ্রহ জাগবে, কেবলমাত্র মাথায় মুখস্থ করার প্রেশার থাকবে না, তারা বুঝবে যে প্রকৃত শিক্ষার মানে কি। তাই বিভিন্ন সামার ভ্যাকেশানে স্কুলগুলো থেকে এই বাচ্চাগুলোকে বিভিন্ন আউটডোর অ্যাক্টিভিটি করানোর জন্য উৎসাহ দেওয়া বা স্কুল থেকে প্রস্তুতি নিয়ে এগুলো করানো উচিত, যাতে তারা বুঝতে পারবে যে শিক্ষা মানে কেবলমাত্র নাম্বার পাওয়া নয়, জীবনটাকে আরও ভালো করে বোঝা। বন্ধুরা, আমাদের চারপাশে সমস্ত কিছু এত দ্রুততার সঙ্গে আপডেট হচ্ছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু এই শিক্ষা ব্যবস্থা একমাত্র জিনিস যেখানে অত দ্রুততার সঙ্গে আমরা আপডেট হচ্ছি না, যার জন্য যেসব দেশ অনেক বেশি উন্নত তারা কিন্তু তাদের শিক্ষা ব্যবস্থাকে এই দ্রুততার সঙ্গে মানিয়ে তৈরি করতে পেরেছে, যেখানে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে সেই রকম জায়গায় নিয়ে যেতে পারিনি। আমি আশা করছি এই ভিডিওটা যারা যারা দেখবেন সেই সব মানুষের কাছে পৌঁছে দিন, যাতে আমাদের পুরো শিক্ষা ব্যবস্থাটা পরিবর্তন করা সম্ভব হয়, যাতে আমাদের বাচ্চারা সেই সব দেশের বাচ্চাদের সঙ্গে কমপ্লিট করতে পারে এবং আমরাও যেন তাদের থেকে আরও ভালো কিছু উদ্ভাবন করতে পারি। শিক্ষা যাতে আমাদের কল্পনা শক্তিকে বাড়ায়, আমাদের জীবনে প্রকৃত সমস্যাকে সমাধান করে, আমাদেরকে প্রকৃত মানুষ হিসেবে তৈরি করে, সেই ধরনের শিক্ষা আমাদের বাচ্চাগুলোকে দেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল আমার সেই পাঁচটি উপায় যার মাধ্যমে আমরা আমাদের পুরো শিক্ষা ব্যবস্থাটাকে রিফর্ম করে আধুনিকত্ব আনতে পারি, যাতে আমাদের বাচ্চারা বাকিদের সঙ্গে তাল মিলিয়ে, বাকি দেশের সঙ্গে তাল মিলিয়ে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সেই সব মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন শেয়ারের মাধ্যমে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।